আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইয়া?
আমার নাম সাইম, আমার বাড়ি চাঁদপুর।
বাড়ি? চাঁদপুর থেকে হযরতপুর হাটে এর আগে আসা হয়েছে নাকি? না প্রথম?
আসা হয়েছে, ষাঁড় গরুর জন্য আসা হয়েছে।
ষাঁড় গরু গাভী আজকে প্রথম?
গাভী প্রথম।
আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন?
আমি তিনটা কিনলাম।
তিনটা। কোন তিনটা?
এই তিনটা।
এই তিনটাই কিনছেন?
জি।
আচ্ছা আচ্ছা, তিনটা কিনেছেন। কত টাকা তিনটা? একসাথে কিনছেন না আলাদা আলাদা দাম?
আমার তিনটা একসাথেই কেনা। তিনটা আপনার ৭ লাখ ১৫ পড়েছে।
৭,১৫,০০০ টাকা। তিনটা কি জাতের, কোনটা কি জাতের একটু জানতে পারি?
এটা আপনার হলিস্টিন ফ্রিজিয়ান জাতের।
প্রথমটা যেটা দুধ আছে, একটা ফ্রি।
জি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ একবার আমন্ত্রণ হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা। আমরা এই হযরতপুর হাটে দেখতে পাচ্ছি, এই হাটটি কেরানীগঞ্জ, ঢাকা হযরতপুর। প্রতি শনিবারে হাটটি বসে। আমরা এই হাটের সম্পর্কে জানবো। এই গাভীটি কে কিনছে? এই গাভী একটু কথা বলবো, জানবার চেষ্টা করি কে কিনছে। দুইটা কি একজনই কিনছেন নাকি? দেখুন দুইটা গাভীর দুধ দোয়াচ্ছে, আমরা একটু কথা বলবো। এই যে দুধ দোয়াচ্ছে, এখানে আরেকটি দুধ দোয়াচ্ছে। এখানে দেখি দুধ নিয়ে কথা বলে আমরা একটু জানবার চেষ্টা করি। দুধের গাভী দুধ হচ্ছে। দেখুন এখানে আরেকটি গাভী দুধ দোয়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার দুটি গাভী বিক্রি হয়েছে হযরতপুর হাটে। আমরা জানবার চেষ্টা করব গাভী কে কিনছে। দেখি কে কিনছে, গাভী কারা কিনছে,
এই যে ওই যে ওই যে ওই যে ওই যে লোক।
একটু কথা বলি, কথা বলি ভাইয়া।
ভাই এদিকে আইন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইয়া?
আমার নাম সাইম, আমার বাড়ি চাঁদপুর।
বাড়ি? চাঁদপুর থেকে হযরতপুর হাটে এর আগে আসা হয়েছে নাকি? না প্রথম?
আসা হয়েছে, ষাঁড় গরুর জন্য আসা হয়েছে।
ষাঁড় গরু গাভী আজকে প্রথম?
গাভী প্রথম।
আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন?
আমি তিনটা কিনলাম।
তিনটা। কোন তিনটা?
এই তিনটা।
এই তিনটাই কিনছেন?
জি।
আচ্ছা আচ্ছা, তিনটা কিনেছেন। কত টাকা তিনটা? একসাথে কিনছেন না আলাদা আলাদা দাম?
আমার তিনটা একসাথেই কেনা। তিনটা আপনার ৭ লাখ ১৫ পড়েছে।
৭,১৫,০০০ টাকা। তিনটা কি জাতের, কোনটা কি জাতের একটু জানতে পারি?
এটা আপনার হলিস্টিন ফ্রিজিয়ান জাতের।
প্রথমটা যেটা দুধ আছে, একটা ফ্রি।
জি।
আচ্ছা আচ্ছা, তারা বলছেন যে ৭ লাখ ১৫-তে একটা ফ্রি। আর এইটা?
আর দুটা আপনার ক্রস।
ও, এই দুইটা ক্রস, ওই একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা আচ্ছা, দুধের কথা কিরকম বলছে?
নাকি?
দুধের কথা আসলে দুধ তো হচ্ছে রিজিকের, আল্লাহ তাআলার ইয়েতে।
হ্যাঁ, না তারপরও তাদের তো একটা কথাই থাকে, রিজিক তো
তা এমনি ওরা তিনটায় আমাকে ভেঙে দিয়েছে যে 50 লিটার দিন, মানে সারাদিনে।
সারাদিনে 50 লিটার হবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রায় মানে ওই যে 17-18 লিটার এরকম কাছাকাছি।
17-18 লিটার এরকম।
আচ্ছা আচ্ছা, তিনটা গড়ে ধরছে 50 লিটার।
জি
আচ্ছা, ব্যাপারে কোনটা কয় বিয়ান সেটা একটু জানতে পারছেন?
আপনার, হ্যাঁ, এটা মানে প্রত্যেকটা দুই বিয়ান করে আছে, দুই বিয়ানে একটা এক বিয়ানের আছে।
দুই বিয়ানের, ওই প্রথম হলস্টাইন ফ্রিজিয়ান প্রথম বিয়ান, আর এই দুটো দুই বিয়ানের। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাইছিল? আপনি তো ৭ লাখ ১৫ নিচ্ছেন, দাম চাইছিল কত?
দাম তো ভাই এটা তাদের মাল, তারা দাম চাবেই।
কত চাইছিলে?
তারা 10 লাখ চেয়েছিল।
10 লাখ।
জি
শেষ পর্যন্ত দর কষাকষিতে ৭ লাখ ১৫ আসছে।
জি
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ভাইয়া চাঁদপুর থেকে না?
জি।
চাঁদপুর থেকে এসেছেন হযরতপুর হাটে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার তিনটি গাভী ক্রয় করছেন। এই এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দুধ আছে, এই যে এটি প্রথম বিয়ানের গাভী, ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, এটি প্রথম বিয়ান। আর এটি আর বাকিগুলি এই যে আছে দুটো ক্রস, ওই একটা ক্রস, এই একটা ক্রস দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই যে দেখুন ক্রস জাতের একটি গাভী, এটি দুই বিয়ানের। এখন কয় লিটার হয়েছে এত মধ্যে দুধ?
একটার মধ্যে এটা দোয়ানো, এটা ছান দেওয়া দুধ যেহেতু, দোয়ায় আপনার 17-18 লিটার হয়েছে একটাতে।
একটাতে।
জি,
আর একটা দোয়াচ্ছে, এই মাঝখানে দোয়ান হয়েছে, এখন দোয়ান আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন
আর একটা মাঝখানেরটা এখনো দোয়ান হয়নি। আলহামদুলিল্লাহ,
তিনটে বকনা। এই যে আর একটা দুধ দোয়াচ্ছে, দেখুন এটাও তিনটেই বকনা বাচ্চা। দেখুন
আল্লাহ তাআলার উপরে যে তিনি কপালে কি রাখছেন।
এই যে হচ্ছে দ্বিতীয় বিয়ানি গাভী, এটি ক্রোজ জাতের। দেখুন, আমরা দেখতে পাচ্ছি বেশ চমৎকার। কি জানি নাম বলছিলেন ভাইয়া?
আমার নাম সাইম।
সাইন। আচ্ছা, চাঁদপুরের সাইন ভাইয়া তিনটি গাভী কিনছেন ৭ লক্ষ ১৫ হাজার টাকা। দেখুন চমৎকার তিনটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এই যে গাভীটি দেখুন, এখানে আরেকটি দুধ হচ্ছে, একটিতে 17 লিটার পাইছে। দেখুন এই যে 10 লক্ষ টাকা দাম চাইছিল তিনটা, শেষ পর্যন্ত ৭ লাখ ১৫ হাজার টাকায় তারা ক্রয় করেছেন। দেখুন এই গাভীটি এখন আবারও দুটি গাভী একই সাথে দুধ দোয়াচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। হযরতপুর হাটে যারা গাভী ক্রয় করতে চান আসতে পারেন। এটি ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর, প্রতি শনিবারে হাটটি বসে। এই হাটটি বেশ, এখানে সব ধরনের গাভী আপনারা পাবেন, কম দামে বেশি দামে, ভালো দুধের গাভী, ভালো দামের। দেখতে পাচ্ছেন চমৎকার এক একটি গাভী। তিনটি গাভীতে তারা বলছেন 15 লিটার 50 লিটার দুধ হবে সারাদিনে। এই যে দুধ আছে, আমরা গাভীটি দেখতে পাচ্ছি, তিনটি বকনা বাচ্চা।
হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা দেখতে পাচ্ছেন। এই যে এখানে আমরা ভিড় দেখতে পাচ্ছি। দেখুন, এই যে দেখুন চমৎকার একটি গাভী দুধ দোয়াচ্ছে। আমরা দেখি ভাইয়ের সাথে যিনি কিনছেন তার সাথে কথা বলবো। কে কিনছে এটা? আপনি কিনছেন? ভাইয়ের নাম কি?
শহীদুল ইসলাম, মুন্সিগঞ্জ।
বাড়ি কই? মুন্সিগঞ্জ থেকে। প্রথম আসা নাকি আরো আগে আসছেন গাভী কিনতে?
আরো আগে কিনছি আমি,
আগে কিনছেন। আজকে কোনটা কিনছেন?
এটা কিনছি 1,80,000।
এটা কত দিয়া? 1,80,000। কয় বিয়ান?
এই প্রথম বিয়ান।
প্রথম বিয়ান? গাভী তো বয়স্ক দেখা যাচ্ছে।
না, প্রথম বিয়ান না, ও বিয়ান একটা না নাকি দ্বিতীয় বিয়ান? দুই দাঁত কি হয়? দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা আচ্ছা। দুধের কথা কিরকম বলছে?
দুধের কথাটা নতুন বাচ্চা দিয়েছে গতকালকে, দুধের কথা বলে নাই, এমনি এমনি বলছে যে বেশ ভাই বেড়া কি আনুমানিক একটা ধারণা আর কি।
বলেন। আনুমানিক 1 লাখ।
1,80,000।
কত দাম? দাম চাইছিল কত প্রথম?
দাম যাচ্ছিল 2 লক্ষ
2,30,000। সেখান থেকে 1,80,000 টাকায় দ্বিতীয় বিয়ানের দ্বিতীয় দিন। বাচ্চা কি বকনা না ষাঁড়?
60।
ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা একটা দেখতে পাচ্ছেন। দুধের কথা বলতে পারছে না, তারা বলছে যে প্রথম টানে 12 লিটার হতে পারে সকালবেলা। দেখুন চমৎকার একটি গাভী আমরা দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান জাতের গাভী। এরকম হযরতপুর হাটে এইরকম গাভী বেচা কিনা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা গাভী ক্রয় করতেছেন, এই যে দেখুন এখানে আরেকটি গাভী বিক্রি হয়ে গেছে। এই যে ব্যাপারী সাহেব আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম তিনি কি বিক্রি করছেন। আরো গাভী দুধ দোয়াচ্ছে, এইরকম বেশ বড় সড়ো গাভী ব্যাপারী দুধ দোয়াচ্ছে। এই দেখুন, কে কিনছে এটা? আপনি কিনছেন? কত দিয়া?
2 কম 80,000,
2 কম 80, মানে 1,78,000।
1,78,000।
কয় বিয়ান?
কয় বিয়া নেব? 2-3 হইব।
দুই তিনটা। জাত কি?
খরচ অস্ট্রেলিয়া খরচ
ক্রস। দুধের পরিমাণ কি বলছে?
10 কেজি
10 কেজি। এই এখন দেখাবে নাকি সারাদিনে?
এখন।
এখন 10 কেজি না? আচ্ছা আচ্ছা। দর্শক আমরা জানলাম ক্রস জাতের একটি গাভী দ্বিতীয় বিয়ানের 1,78,000 টাকা, 10 কেজি দুধের গাভী। হযরতপুর হাটে এরকম দুধের গাভী বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি। এখানে বেশ জমজমাট ভাবে হাটে গাভী বেচা কিনা হচ্ছে। এই যে দেখুন এখানে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, 600 গাভী বিক্রি হয়েছে। আমার মনে হচ্ছে যেটি দুধ দোয়াচ্ছে। দেখি কে কিনছে, কত টাকা দিয়ে কিনলো।
চমৎকার। দেখি কত টাকায় বিক্রি হলো, কে কিনছে এটা?
7 কেজি দুধের মতো।
আচ্ছা ভাই, কত কিনছেন?
ভাই কিনছি ভাই, ভালো আছেন?
কত?
35, 1,35,000 ভাই।
1,35,000। দুধ কিরকম?
দুধ ভাই কইছে ওরা 7 কেজি, ঠিক আছে, আমরা 5 কেজি 7 কেজি 6 কেজি ধরছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার 6 কেজি ধরছেন, যদি হয় হবে তাহলে 1,35,000 টাকা। চমৎকার একটি গাভী। কয় বিয়ানের গাভী এটা? সস্তা যাচ্ছেন? কয় বিয়ান গাভী? দুই বিয়ানের। এটা কি ক্রস না অস্ট্রেলিয়া? অস্ট্রেলিয়া না? বাচ্চা কি ষাঁড় না বকনা?
আরো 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 নয় কেজি দুধ, তাতে সমস্যা নেই।
চমৎকার, 1,35,000 টাকা। দেখুন তারা ক্রয় করছেন। আর যারা হাট থেকে গাভী ক্রয় করবেন, দেখুন এইরকম বেশ কিছু তিনি বলছেন যে সস্তায় বিক্রি করছেন। চমৎকার একটি গাভী আমরা দেখতে পাচ্ছি, 1,35,000 টাকা, 6-7 লিটার দুধের গাভী। আমরা হযরতপুর হাটের এইরকম দুধের গাভী বেচা কিনা যারা নিয়মিতভাবে প্রতিবেদন দেখেন, এই হযরতপুর হাট থেকে যারা গাভী ক্রয় করার চিন্তা করছেন আসবেন। এটি ঢাকা কেরানীগঞ্জ, প্রতি শনিবারে হাটটি বসে। আমরা হাটের লোকেশন থেকে মোহাম্মদপুর বসিলা থেকে সরাসরি সিএনজি হাটে আসতে পারবেন বিভিন্ন জায়গা থেকে। আপনারা সরাসরি বলবেন যে হযরতপুর হাট, ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর হাট, কালীগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি প্রতি শনিবারে হাটটি বসে।